এই যে ছিল সোনার আলো ছড়িয়ে হেতা ইতস্তত, আপনি খোলা কমলা কোয়ার কমলা ফুলি রোয়ার মতো এক নিমিষে মিলিয়ে গেল, মিলেমিশে ওই মেঘের স্তরে গড়িয়ে যেন পড়ল মুশি সোনায় লেখা লিপির পরে। আজ সকালে আলোকেরই বইছে হাওয়া ডাকছে দেয়া, কেওড়া জলের কোন সায়রে হঠাৎ নিশ্বাস ফেললে কেয়া। পদ্ম ফুলের পাপড়িগুলি আসছে ভেরে আলোক বিনে, অকাল ঘুম নামল কি হায় আজকে অকাল বোধন দিনে। হাওয়ার তালে বৃষ্টিধারা সাঁওতালি নাচ নাচতে নামে, আবছায়াতে মূর্তি ধরে হাওয়ায় হেলে ডাইনে বামে। শূন্যে তারা নৃত্য করে, শূন্যে মেঘের মৃদং বাজে, শাল ফুলেরই মতন ফোঁটা ছড়িয়ে পড়ে পাগল নাচে। তালবাকলের রেখায় রেখায় গড়িয়ে পড়ে জলের ধারা, সুরবাহারের পর্দা দিয়ে গড়ায় তরল সুরের পাড়া। দিঘির জলে কোন পোটো আজ আঁশ ফেলে কি নকশা দেখে, সোলপনাদের তরুণ পিঠে আলপনা সে যাচ্ছে এঁকে। ডালপালাতে বৃষ্টি পড়ে, শব্দ বাড়ে ঘড়ি ঘড়ি, লক্ষ্মী দেবীর সামনে কারা হাজার হাতে খেলছে কড়ি। হঠাৎ গেল বন্ধ হয়ে মধ্যিখানে নৃত্য খেলা, ফেঁসে গেল মেঘের কানাত, উঠল জেগে আলোর মেলা। কালো মেঘের কোলটি জুড়ে আলো আবার চোখ চেয়েছে, মিশির জমি জমিয়ে ঠোঁটে শরৎ রানী পান খেয়েছে। মেশামিশি কান্না হাসি মরম তাহার বুঝবে বা কে, এক চোখে সে কাঁদে যখন আরেকটি চোখ হাসতে থাকে।